আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। আজকের রেসিপিতে থাকছে লাচ্ছা সেমাই দিয়ে তৈরি জর্দা। তো লাচ্ছা সেমাই দুধে ভিজিয়ে খেতে খেতে যদি ভালো না লাগে তাহলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। তো চলুন রেসিপিটি দেখে আসি। এখানে আমি জর্দা বানানোর জন্য প্রথমেই লাচ্ছা সেমাই ভেঙে নিয়েছি। এভাবে করে আমি এখানে 1 কাপ থেকে একটু বেশি লাচ্ছা সেমাই নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো সাদা এলাচ আর দুটো তেজপাতা। এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ মতো চিনি। চিনিটা আপনারা পছন্দ মতো বুঝে শুনে নেবেন। এখানে চিনিটা গুঁড়ো করেও দিতে পারেন, আমি গোটাই চিনি দিয়ে দিয়েছি। এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। আর চুলার জালটা শুরু থেকেই একদম লো হিটে রাখতে হবে। চুলার জাল বাড়ানো যাবে না, তাহলে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এভাবেই হালকা আঁচে 2-3 মিনিট ভাজার পর আমি এখানে কিছু বাদাম অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম দিতে পারেন। এখন আমি এগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নিব। তবে খেয়াল রাখবেন বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। সেমাইগুলো প্রায় ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চিনিগুলো সেমাইয়ের গায়ে সুন্দরভাবে লেগে গেছে আর খেতে অনেকটাই কুড়মুড়ে হবে। খুব অল্প সময়েই তৈরি হয়ে গেল সেমাই জর্দা। বাসায় যদি হুট করে কোনো মেহমান চলে আসে তাহলে ঝটপট এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন। তো এগুলো আমি এখন একটি বাটিতে ঢেলে নিচ্ছি। আর এটা ভাজা হয়ে গেলে চুলায় ছেড়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে পুড়ে আসবে। এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। হয়ে গেলে সাথে সাথে এটা নামিয়ে নিতে হবে। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী নতুন কোনো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।